এই তো জিভে পানি চলে আসা।
খুব দারুণ হয়েছে ভর্তাটা, খুব ভালো লাগছে।
কাঁচা পেঁয়াজ।
প্রজ্ঞা আসো, খেয়ে নাও। প্রজ্ঞার পরীক্ষা চলছে, সে খেতে তো আসতেই চায় না। পরীক্ষার সময় তাকে তো নিজ হাতে খাওয়াই দিতে হয়, মানে আমি প্রজ্ঞাকে খাওয়াই দিই, তাছাড়া তো তার খাওয়ার কথা মনেই থাকে না। আর এইদিকে প্রতিভার জ্বর আসছে, ওই জন্য প্রতিভাকে নিয়ে একটু ব্যস্ত আছি। ওই জন্য প্রজ্ঞাকে ডাকলাম যে টেবিলে এসে নিজেই খেয়ে নাও। এই তো প্রজ্ঞা চলে আসছে, সে খাচ্ছে। প্রজ্ঞার সাথে সাথে আমিও খেয়ে নিই। আমি এই যে মাছ ভর্তা করব আর ডিম ভর্তা করব। ভর্তা খেতে খুব ভালো লাগছে মনে হবে, ভর্তা খেলে খুব ভালো লাগবে। এই যে আমি মরিচটা সরিষা তেল দিয়ে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে না ভেজে নিয়েছি। এটা কিন্তু শুকনো মরিচ আগুনে পোড়ালেও কিন্তু এটা ভর্তা করে। এটা দুইটা শুকনো মরিচ মাছ ভর্তায় দেবো, দুইটা ডিম ভর্তায় দেবো। আর পেঁয়াজটাও অর্ধেক ওইদিকে দিব, অর্ধেক এখানে দেব। প্রতিভার জ্বর আসছে আর প্রজ্ঞার ভর্তা খেতে ইচ্ছা করলো। আমারও অবশ্য ভর্তা খেতে ভালো লাগলো। আর এই শুকনো মরিচ দিয়ে ভর্তা করব, এটা একটু ভালো টেস্ট লাগবে। আর প্রতিভার তো জ্বর আসছে, প্রতিভা খাবে না, ওকে পোলাও চালে জাউ ভাত করে দিলাম। আর প্রজ্ঞারও ভর্তা খেতে ইচ্ছা করলো, সেজন্য আমি আর প্রজ্ঞাই এটা খাবো।
এই মরিচটা না হালকা হিটে ভেজে নিলে খুব কুড়মুড়ে হয়, আর বেশি হিট দিয়ে বেশি তেলেও ভাজলে ওটা কিন্তু ভেতরটা এই কুড়মুড়ে হয় না। এই যে আমি হালকা হিটে ভেজে নিয়েছি, এই যে একদম কুড়মুড়া হয়ে গলে গেছে। আর কাঁচা পেঁয়াজটা ভালো লাগবে। এর মধ্যে এখন আমি সরিষার তেল দেব। এটা তো দিয়ে রাখি। ওহো, এক হয়ে গেল। দুই প্লেটে করলে হতো, আমি আবার এক প্লেটে করতে চেয়েছি, দুই প্লেটে তুলে নিই। এই যে এইটা হলো ডিম ভর্তার জন্য রেখে দিলাম। আসলে দুই জায়গায় না হলে তেল এক জায়গায় তেল অন্য জায়গায় গড়ে পড়ে যাচ্ছে। আমারও জ্বর জ্বর এসেছিল, গলাটা এখনো বসে আছে। এই সময়টা জ্বর আসছে, এখন প্রতিবার কি কেমন জ্বর আসলো এটাও ভয় লাগছে। ও আজকে খেতেই পারিনি কিছু, যাও ভাত খেয়েছে, কিছুই খাইনি। এখন আবার একটু খাওয়াই দিয়ে আসলাম, একটু পরে ওষুধ খাওয়াই দেবো। আবার যদি বমি করে ফেলে একটু পরে ওষুধটা খাওয়াই দেবো। আর শোয়ার আগে দেখি জ্বরটা মেপে নেব কত আছে। রাতের বেলা জ্বর থাকলে তো ভয়ই লাগে। এখন অবশ্য সবারই জ্বর আসছে, আবার ডেঙ্গু জ্বর আসছে, সেটা একটা ভয়ের কারণ। তাছাড়া এমনিতেও জ্বর আসছে, ভাইরাস জ্বর হচ্ছে। অবশ্য গায়ে কোনো র্যাশ বের হয়নি, ওটা খেয়াল করছি। কিছু খেতে পাচ্ছে না, ওই জন্য স্যালাইনও খাওয়াই দিলাম। এই যে আমার ডিম ভর্তা হয়ে গেল। ডিমটা কিন্তু একটু গরম গরম চটকায় নিলে সহজে চটকানো যায়, না হলে কিন্তু সব শক্ত হয়ে যায়। অবশ্য একটু গোটা গোটা থাকলে আমার কাছে কিন্তু ভালো লাগে। একদম যদি মিহি হয়ে যায় তাহলে তো কি ভর্তা বোঝা যাবে না। এই তো আমার ভর্তা হয়ে গেল। আসলে এক প্লেটে করলে জায়গা হতো না, দুই প্লেটে করে নিলাম। এই যে এই ভর্তা হয়ে গেল। এখন আমি মাছ ভর্তা করব। মাছের কাঁটাটা বেছে নেব। মাছ ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, আর মাছ ভর্তার সঙ্গে এই কাঁচা পেঁয়াজটা কেন জানি আমার ভালো লাগে, আর শুকনো মরিচ, মানে দুই রকম ফ্লেভার আসে। অনেক সময় অবশ্য আমি কাঁচা পেঁয়াজও দিই, তার সঙ্গে কিছুটা ভাজা পেঁয়াজ, দুই রকম দিলে আরও ভালো লাগে। মাছে অবশ্য কাটা কম, বেশি বাছা লাগবে না।
একটা মাছই ভর্তা করব, প্রতিভা যেহেতু খাবে না, ওর যদি আবার খেতে ইচ্ছা করে তাহলে আবার সকালে ভর্তা করে দেবো। এখন তো সে খাবে না, আমি আর প্রজ্ঞাই খাবো, এই জন্য একটা মাছই ভর্তা করলাম। আর ডিম ভর্তা আছে, অত খেতে পারবো না, পরে আবার ঠান্ডা লাগলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভর্তাটা ভালো লাগে না। আর ওই মাছটা প্রতিভা যখন খেতে চাই সে ভর্তা করে দেবো। কাটা বেশি নয় তো, বেশি সময় লাগলো না। এই তো আমাদের দুইজনের হয়ে যাবে। এই ভর্তা করতে করতে তো আমার মুখে পানি চলে আসছে, এরকম ভর্তা থাকলে আর কি চাই। আমার ভর্তা করা হয়ে গেল, দুই রকমের ভর্তা। এখন আমরা খেয়ে নেব। দেখেই কিন্তু আপনাদের যদি জিভে পানি এসে যায়, আমার কিন্তু করার কিছু নাই। এই যে এই ভর্তাটা আমি আর প্রজ্ঞা খাবো। প্রতিভা যেহেতু জ্বর আসছে ও খাবে না, যাও ভাত খাওয়াই দিয়ে এসেছি আর ওষুধটা খাওয়াই দেব। প্রতিভার জ্বর আসছে আর আমরা এত সুন্দর ভর্তা খাচ্ছি, খারাপও লাগছে, কিন্তু প্রজ্ঞা আবার খেতে চাইলো সেজন্যই করলাম। আর প্রতিভার জন্য আমি আর একটা মাছ, ভাজা মাছ রেখে দিলাম, এটা প্রতিভা যখন খেতে চাই তখন বানাই দিব। এই যে আমার দুই রকমের ভর্তা, মাছ ভর্তা আর ডিম ভর্তা, দুই রকমের ভর্তা রেডি। এখন আমাদের খাওয়ার পালা। প্রজ্ঞা কোথায় গেলে আসো, গরম গরম ভাত আর ভর্তা হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে।
এই যে আমার গরম গরম ভাত আর ভর্তা। এই যে এটা হলো ডিম ভর্তা আর এইটা হলো মাছ ভর্তা। সেই
দেখেই তো জিভে পানি চলে আসা।
খুব দারুণ হয়েছে ভর্তাটা।
হুম।
আর শুকনো মরিচের একটা ফ্লেভার খুব ভালো লাগছে।
কাঁচা পেঁয়াজ।
আর শুকনো মরিচটা না সবসময় হালকা হিটে পোড়াতে হয়। ওই যে কালকে মরিচের ভর্তা করতে গেলাম, একটু তাড়াহুড়া করছি আর কালো হয়ে গেছে, ভিতরে বিচিগুলা সে পড়েনি, আর এদিকে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে গেছে। এত টেস্ট, মাছ ভর্তাটা অনেক টেস্ট হয়েছে।
আর এই যে পাতলা ডাল করেছি, আর ওই যে ভাজি আছে।
ওয়াও, বেস্ট।
আর প্রতিভা খেতে পাচ্ছে না, ওই জন্য খারাপ লাগছে অবশ্য। ও তাও প্রতিভার জন্য মাছ রেখে দিয়েছি আমি, ও যখন খেতে চাইবে তখন টাটকা ভর্তা করে দেব। আমাদের জন্য কিন্তু অনেক হয়েছে, দুইজনের জন্য।
তুমিও খেয়ে নাও।
হ্যাঁ, এই যে আমি এই প্লেটে বসে পড়বো। ভর্তা করলাম, এটা এই প্লেটে ভাতটা নিয়ে নেব।